আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই টিকটকের ভিডিও প্রাইভেট করবেন। হয়তো আপনারা অনেকেই জানেন না টিকটক আইডির ভিডিও কিভাবে প্রাইভেট করতে হয়। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন টিকটকের ভিডিও কিভাবে প্রাইভেট করতে হয়। তো টিকটকের ভিডিও প্রাইভেট করার জন্য এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের টিকটক অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া হয়ে গেলে আপনার যে টিকটক অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে নর্মালি কিন্তু এখানে ভিডিও প্লে হবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, সবার নিচে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে কিন্তু একটা মানুষের মতো আইকন রয়েছে অথবা প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নর্মালি আপনার যে ভিডিওগুলো রয়েছে প্রত্যেকটা ভিডিওই কিন্তু এখানে শো করবে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমার পাঁচটা ভিডিও দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাঁচটা ভিডিও রয়েছে। এখন আমি এইখান থেকে একটা ভিডিও আপনাদেরকে প্রাইভেট করে দেখাবো। তো একটা ভিডিও প্রাইভেট করার জন্য আমি এখান থেকে ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম। আপনারা যে ভিডিওটা প্রাইভেট করতে যাচ্ছেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যদি এখন আপনারা ডান সাইড দিয়ে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে দেখতে পারবেন সবার নিচে কিন্তু একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা লাইন হয়ে বেশ কিছু অপশন চলে আসবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে একটা একটা লাইন, আর এইখানে হচ্ছে একটা লাইন, আর তার নিচে রয়েছে কিন্তু একটা লাইন। তো এইখান থেকে আপনারা সবার নিচের যে লাইনটা রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে লাড়িয়ে দেখাচ্ছি, আপনারা এই লাইনটা এখান থেকে ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে এইভাবে করে চলে আসবেন। বাঁ দিকে আসার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু প্রাইভেসি সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যেহেতু আমরা টিকটকের ভিডিও প্রাইভেট করব, তার জন্য এইখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অনলি you নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা দেখতেই পেলেন আমি কিন্তু এখান থেকে একটা অনলি you select করে দিয়েছি। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনারা আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের সেই ভিডিওটা কিন্তু এখান থেকে অটোমেটিক প্রাইভেট হয়ে যাবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পারলেন, আমার কিন্তু এইখানে একটু আগে পাঁচটা ভিডিও ছিল, এখন কিন্তু চারটা ভিডিও। তো চলুন আমি এইখান থেকে আপনাদেরকে আরও একটা ভিডিও প্রাইভেট করে দেখাচ্ছি। আমি ভিডিওর উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিলাম। তারপরে এইখান থেকে সবার নিচের যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো স্ক্রল করে এইখান থেকে প্রাইভেসি সেটিংসের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিলাম। তারপরে এইখান থেকে অনলি সিলেক্ট করে এখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি দুইটা ভিডিও আমি প্রাইভেট করে ফেলেছি। এখন কথা হচ্ছে এভাবে করে কিন্তু আপনারা চাইলে আপনারা টিকটকের যে ভিডিওটা প্রাইভেট করতে যাচ্ছেন খুব সহজে কিন্তু এইখান থেকে প্রাইভেট করতে পারবেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।